আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে সকলে ভালো আছেন। তো আজ আবার আপনাদের মাঝে নতুন আরেকটা ভিডিও নিয়ে আসলাম। তো আজকে ভিডিওটা একটা সেল আপডেট। তো গাড়ি বর্তমানে একটু টুকটাক ভালোই কালেকশন করছিলাম দু একদিন রোজা প্রায় এখন কি রোজা রমজান মাস চলে আসছে, কালকেতে ফার্স্ট রমজান। তো তার আগেই আমাদের আলহামদুলিল্লাহ একটা গাড়ি বিক্রয় হয়ে যাচ্ছে। এই যে মাহিন্দ্রা অর্জুন নব, যে ফ্রেশ একটি কন্ডিশনের গাড়ি দেখছিলেন, একেবারে অল্প চলা গাড়িটা, তো গাড়িটা বিক্রয় হয়ে যাচ্ছে, অনেক দূরে যাচ্ছে। তো ভাইদের কাছে আমরা শুনবো। আর এই নব গাড়িটার জন্য দয়া করে আর ফোন দিয়ে বা এসে লাভ হবে না, অনেকে কিন্তু গাড়িটার সম্পর্কে কথাবার্তা বলছিলেন। তো এটার জন্য আসার। আর এই নব গাড়ি আমাদের কাছে কিন্তু আরও একটা আছে, যেটা 18 সালের মডেল, ওইটা আছে, ওইটার ব্যাপারে কথা বলতে পারেন। আর সোনালিকা গাড়ি আছে, মাহিন্দ্রা ডুয়েল ক্লাস আছে, এগুলো আমি দেখাবো ভিডিও শেষে। তো তার আগে আপনারা জেনে নেন গাড়িটা কোথায় যাচ্ছে। তো ভাইয়ের সাথে আমরা কথা বলবো একটু। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। জি ভাই আলহামদুলিল্লাহ।
ভাইয়ের নামটা বলেন।
নাম মোহাম্মদ আবুল কালাম।
আবুল কালাম ভাই। ভাইয়ের বাসা
আমার বাসা নারায়ণতলা, সুনামগঞ্জ নারায়ণতলা।
নারায়ণ সুনামগঞ্জের থেকে আসছেন না ভাই?
জি।
যশোরে তো 2-3 দিন আসছেন, কোনো সমস্যা হয়নি তো?
না না ইনশাল্লাহ কোনো সমস্যা হয় নাই।
হ্যাঁ, কোনো সমস্যা নেই।
জি না।
যাক, গাড়িটা আপনার পছন্দ হয়েছে তো?
জি পছন্দ হয়েছে।
পছন্দ হয়েছে। আর যে দামের ভিতরে পাইছেন কি অনুভূতি কন?
জি ইনশাল্লাহ ভালো।
হলো অল্প টাকার ভিতরে আশা করি গাড়িটা বডি সহ আমাদের কাছ থেকে ক্রয় করেছেন।
জি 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 জি
তো টুকটাক যে কাজ ছিল অয়েল ছিল ওগুলো আমরা তো করে দিছি।
জি জি
তো সুনামগঞ্জ, সিলেট, টুকার বাজারে রেগুলার আল্লাহর রহমতে রেগুলার আমাদের প্রতিষ্ঠান থেকে গাড়ি যাচ্ছে। তো আরও যে ভাইরা আসতে চায়, তো তাদের সম্পর্কে কিছু বলেন যে তারা আমাদের কাছে আসে কি জিনিসপত্র নিয়ে যেতে পারবে কিনা?
জি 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 পারবে।
পারবে? কোনো সমস্যা
না কোনো সমস্যা নাই।
বানাই বলছেন না তো?
না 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 কোনো সমস্যা নাই।
যাক, এই যে ভাই রয়েছে সাথে, ভাই গাড়িটা চালাবে। তো ভাই তো চালায় চলে দেখেছেন নাকি ভাই?
জি ভাই আলহামদুলিল্লাহ।
ভাইয়ের নামটা?
আমার নাম মোহাম্মদ মুক্তার হোসেন।
তো আমাদের কাছে যে ডুয়েল ক্লাস গাড়ি দুইটা আছে, ওই দুটাও তো দেখলেন, কেমন কি কন্ডিশন গাড়ি দুটার?
না, কন্ডিশন মোটামুটি ভালো।
ভালো। তো ভিউয়ার্স, সিলেটে অনেক লোকজন কিন্তু ডুয়েল ক্লাস মাহিন্দ্রা দুইটার জন্য ফোন দিচ্ছেন। তো ভাইটাও দেখছে গাড়িটা ডুয়েল ক্লাস পছন্দ না, নব গাড়ি পছন্দের কারণে নবই নিয়ে গেল। তো যাই হোক, যদি কারোর প্রয়োজন হয় আমাদের লোকেশনে চলে আসবেন। আমাদের লোকেশন যশোর সদর চাঁচড়া বাজার মোড়। আর আপনাদের জন্য সর্বোচ্চ দোয়া রইল ভাই, যে গাড়িটা মনের আশা নিয়ে ক্রয় করেছেন যাতে মনের আশা পূরণ হয়। আর যে গাড়িটা বাজেটে বিক্রয় হয়েছে, দামটা কি পাবলিক করবেন ভাই?
নাম
মানে দাম কি বলবেন? ট্রলি সহ কত টাকা দিয়ে কিনেছেন?
তুলি কিনছি 7.5 লক্ষ টাকা।
ট্রলি সহ 7.5 লক্ষ টাকা দিয়ে আমাদের কাছ থেকে একটা গাড়ি কিনেছে এই নব গাড়িটা। হ্যাঁ, গাড়িটা ইঞ্জিন গিয়ারবক্স আনটাচ। তো ভিউয়ার্স, <clears throat> আরও কিন্তু আমাদের কাছে নব গাড়ি আছে, যে সোনালিকা একটা 60 গাড়ি আছে, এটা যদি প্রয়োজন পড়ে এটাও নিতে পারবেন অল্প বাজেটের। আর <clears throat> Mahindra dual class গাড়ি যাদের দরকার, এই দেখেন এই যে 2022 সালের একটা ডুয়েল ক্লাস, এই গাড়িটা সম্পর্কে যদি তার দরকার হয় স্ক্রিনে তার নাম্বারে ফোন দেবেন। মাহিন্দ্রা নব যেটার কথা বলছিলাম, আরও একটা ডুয়েল ক্লাস আছে ট্রলি সহ, যদি এক্সট্রা ট্রলি লাগে অথবা ট্র্যাক্টর যন্ত্রাংশ, আমাদের এখানে কিন্তু সকল প্রকার ট্র্যাক্টর এবং ট্র্যাক্টর যন্ত্রাংশ পাওয়া যায়। তো ভিডিওটি আর দীর্ঘ করছি না, গাড়িটা লোড দিতে যাব, ট্রলি সহ আমি একটু পরে ভিডিও দিয়ে দেবো কোন ট্রলি গেছে গাড়ির সাথে। তো ভিউয়ার্স সবাই ভালো থাকবেন আর আমাদের জন্য দোয়া করবেন। সামনে রমজান মাস, আশা করি আবারও সেল হবে রমজান মাসের মধ্যে ডুয়েল ক্লাস দুইটাই। তো ভিউয়ার্স সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, খোদা হাফেজ, আসসালামু আলাইকুম।